নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই শীতের সময় ভাবছি আজকে একটু ফুচকা বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকুন। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছিলাম আর আটা সুজি একসাথে মিক্স করে আটাটা মেখে ভালোভাবে রেখে দিয়েছি। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। সিদ্ধ করে নিয়ে নুন, ছোলা, জিরে, ধনে গুঁড়ো বাটা একসঙ্গে আর আলু, বিট নুন, জলজিরা একসাথে মেখে রেখে দিয়ে আমি আলুটা রেখে দিয়েছি। রেখে দিয়ে এখানে আমি জলের ফুচকার জলটা তৈরি করে নিচ্ছি। তেঁতুল নিয়ে নিয়েছি অল্পটুকু, তেঁতুলটা ভালো করে আগে মেখে নিচ্ছি। মেখে নিয়ে জলের সঙ্গে মিক্স করে দিয়েছি। দিয়ে এর উপরে নু এটা বিট নুন, কিন্তু অল্প বিট নুন দিয়ে দিয়েছি আর জলজিরা দিয়ে দিয়েছি, যেহেতু গন্ধটা খুব সুন্দর বাড়াবে। তার উপরে ধনে পাতা কুচি, ধনে পাতা দিলে তোর কোনো গল্প নেই। এর উপর দিয়ে যে মাটার রোটা ছিল সেটা আমি মেখে নিচ্ছি। এখানে আমি একটা ঘিয়ের ঢাকনা নিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ভালোভাবে ছোটো ছোটো করে বল তৈরি করে নিয়ে নিয়েছি। ফুচকাগুলো কিন্তু আমার সবগুলো রেডি হয়ে গেছে। ফুচকাগুলো আমি এইভাবে, অনেক লোক ছিল, বেলতে বেলতে আমার অনেকটা রাত হয়ে গেছিলো। এখানে আমার ফুচকা রেডি করে নিয়ে, যেহেতু বড় ভিডিও হয়ে যায় বলে ফুচকা আর এটা আমি দেখালাম না। এখানে আমি সবগুলো ভেজে নিয়ে তারপরেই পিয়ালি, কবিতা, আমার দুই যা মিলে আমরা সবাই মিলেছিলাম। এখানে আমার অনেকটা রাত ছিল, তোমার দাদাকে দিয়ে দিয়েছি। সবাই আমরা মিলে মিশে সবাই খেয়েছিলাম। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কাছে অনুরোধ রইল।
একটু আস্তে আস্তে করো। হুম,
হেব্বি হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। টাটা।